আমরা অনেকেই চিকেন ফ্রাইয়ের রেসিপি জানলেও চিকেনের কোটিং ঠিকমতো করতে পারি না কিংবা রেস্টুরেন্টের মতো হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট পদ্ধতিতে চিকেন ফ্রাইয়ের কোটিং করা যায়। হোপফুলি সবার উপকারে আসবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলে আসলাম ভিডিও প্রসঙ্গে। এখানে আমি একটা আস্ত মুরগি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় পিসও করতে পারেন। আর অবশ্যই ঘরে থাকা মশলা দিয়ে আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম। আর শুরুতে দেখতে পেয়েছেন যে আমার চিকেনটা কিন্তু ড্রাই ছিল না, নিচে মশলা জমেছিল। আর এখানে আমি যে কোটিংটা করব, প্রথমে একটা পাত্রে পানি এবং আরেকটা পাত্রে ময়দা নিয়েছি। আর ময়দার পরিমাণটা অবশ্যই বেশি করে নেবেন। আর প্রথমে আমি পানি দিয়ে ভিজিয়ে তারপর ময়দার মধ্যে কোটিং করেছি। আর অবশ্যই এটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তারপরে হচ্ছে আপনারা কোটিংটা করবেন, নয়তো কোটিংটা পারফেক্টভাবে হবে না, খুলে খুলে যাবে ময়দাগুলো। আর এখানে আমি তিনবার করে কোটিং করেছি। আপনি যত বেশি কোটিং করবেন তত কিন্তু ক্রিস্পি হবে। আর ময়দাটা যাতে ভালোভাবে ভিতরে আটকে থাকে সেই জন্য হচ্ছে অনেক লম্বা 2 থেকে 3 মিনিট ধরে কিন্তু আপনারা এভাবে ময়দা দিয়ে মাখাবেন। যত বেশি মাখাবেন তত বেশি কিন্তু এটার কোটিংটা পারফেক্টভাবে হবে। সচরাচর রেস্টুরেন্টে কিন্তু চিকেনের পরিমাণের থেকে কোটিংয়ের পরিমাণ, ময়দার পরিমাণটা বেশি থাকে, যার কারণে অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও অনেক ভালো লাগে। আর এই জন্য হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে আরও বেশি ক্রিস্পি হয়, লাইক পপকর্নের মতো, চিকেন পপকর্ন। কিন্তু এটা আপনি যত বেশি কোটিং করবেন কিংবা আরও একটু বড় পাত্রে নেবেন, আমি পাত্রটা ছোট নিয়ে নিয়ে ফেলেছি, আপনারা চাইলে আরও বড় পাত্রে কিংবা আরও বেশি করে ময়দা নিয়ে দুই হাতে মাখাবেন না, এক হাতে মাখাবেন। আর অবশ্যই দেখবেন এটা যাতে ড্রাই না থাকে। আপনার ড্রাই থাকলে কিন্তু কোটিংটা পারফেক্টভাবে হবে না, এদিকে আপনার খেয়াল রাখতে হবে, কিংবা নর্মাল টেম্পারেচারে থাকতে হবে যদি আপনার কোটিংটা ভালোভাবে করতে চান। এখানে আমি অনেকগুলো করেছি, আমি অর্ধেক ফ্রোজেন করব, বাকি অর্ধেকটা ভেজে নিব। আর আপনাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা বিন্দু পরিমাণে উপকৃত হন আপনারা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি, প্লিজ লাইক, কমেন্টস করে নেবেন যে আমার ভিডিওটি কেমন হয়, আমার ভিডিও কোয়ালিটি কেমন হয়। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।